শীতের আমেজ আর বইয়ের গন্ধ, এই দুয়ের টানেই আবারও প্রমাণ হলো কলকাতা বইমেলার জনপ্রিয়তা। মেলার দশম দিনে কার্যত জনসমুদ্রে পরিণত হলো সল্টলেক সেন্ট্রাল পার্ক চত্বর। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দর্শনার্থীদের যে ঢল নামলো, তাতে বিকেলের পর মেলার মাঠে তিল ধারণের জায়গা ছিল না। মেলা শেষের পথে, তাই মুহূর্তের কেনাকাটা করতে বইপাগল বাঙালি আজ যেন বাঁধ ভেঙেছে। ছোট বড় প্রকাশনা সংস্থা স্টল থেকে শুরু করে লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন, সব জায়গাতেই ছিল উপচে পড়া ভিড়। নামী প্রকাশকদের স্টলের বাইরে সর্পিল লাইন চোখে পড়েছে। ধুলো উড়িয়ে ক্লান্তি ভুলে বই প্রেমীরা প্রমাণ করে দিলেন, ডিজিটাল যুগেও ছাপা বইয়ের আকর্ষণ বিন্দু মাত্র কমেনি। এদিন শুধু বই কেনাই নয়, মেলা প্রাঙ্গণে মুক্তমঞ্চ ও আড্ডার জায়গাগুলোতেও ছিল জমজমাট আসর। কলেজ পড়ুয়া থেকে শুরু করে প্রবীণ নাগরিক, সবার উপস্থিতিতে বইমেলা হয়ে উঠেছিল এক মিলন মেলা। প্রকাশকদের মুখেও এক চওড়া হাসি। প্রথম দিকের তুলনায় দশম দিনে বিক্রির হার অনেকটাই বেড়েছে বলে জানিয়েছেন গিল্ডের কর্তারা। তাদের আশা, এই বিপুল জনসমাগম বিক্রির আগের সব রেকর্ড ভেঙে দিতে পারে। বইয়ের পাশাপাশি দেদার বিকিয়েছে মেলার খাবার দাবারও। সব মিলিয়ে দশম দিনে উৎসবের মেজাজে ভাসল তিলোত্তমা।
ভীষণ ভালো লাগছে, নতুন নতুন বই দেখতে পাচ্ছি।
কিছু কেনা হয়েছে বই?
হ্যাঁ, কেনা তো হয়েছে প্রায়, এই তো বেশ কিছু কিনেছি নানান ধরনের বই।
ভিড়টা দেখে কেমন লাগছে?
ভিড় তো আজ মনে হচ্ছে প্রচুর। আমি আগে তো আহ, আসিনি কয়েক কয়েকদিন তো আজ বেশ আহ,
মনে হচ্ছে আপনি অনেক তাড়ায়, মানে বই কেনার তাড়া।
বাড়ি ফিরতে হবে। বাড়ি ফেরার তারা এসছি লক্ষ্মীকান্তপুর থেকে।
আচ্ছা, এক মিনিট, এটা নিয়ে বইমেলা এসে
ভীষণ ভালো লাগলো। এই প্রথম বইমেলায় আসা কলকাতা, অভিজ্ঞতা ভীষণ ভালো।
কোনো বই কেনা হলো?
হ্যাঁ, আমরা একটা বই কিনেছি। কি বই কিনেছিস? বইটার নাম
না, আমি বলছি
হাওড়ার ইতিহাস, হাওড়ার ইতিহাস।
হাওড়া কালের যাত্রা পথে হাওড়া।
এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুবই ভালো।
কিছু বই কেনা হলো?
বই কেনা হয়েছে বলছি, আমরা এই পার্কের পার্কের বিধাননগর পৌরসভায় আমরা কাজ করি, তাও ডিউটি করে ওখান থেকে ঘুরতে এসেছি বলে চলুন দেখে আসি। এসেছি, খুবই ভালো, খুবই ভালো।
ভিড়টা দেখে কেমন লাগছে আপনার? মানে খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি, খুব খুশি। আমাদের সল্টলেকের বুকে যে বিধাননগরের বুকে যে যে মেলার এটা চলছে বা এত লোকজন সমাগম, এত পরিবেশ সৌন্দর্য, আমরা খুবই খুশি।
সমস্যা হচ্ছে এসব সামলাতে?
না, কোনো কি সমস্যা আছে? এত আইনের আমাদের প্রশাসন আছে আছে আমাদের কিসের সমস্যা হবে? সরকার তো রেখে দিয়েছে, কোনো সমস্যা নেই।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মন্ডল।
ধন্যবাদ।
ভালো লাগছে।
ছবি তোলা হচ্ছে, ভিড়টা কেমন লাগছে?
হ্যাঁ, ভিড়টা খুবই ভালো।
মানে আপনারা কোনো বই কিনেছেন?
হ্যাঁ, বই কিনেছি।
মানে কোন টাইপের বই এমনি পড়েন?
আমরা এসেছি ঘাটাল থেকে। ওর নর্মালি উপন্যাস, গল্প বই।
আচ্ছা, ফ্যামিলির সাথে এসেছেন?
আমরা এসেছিলাম নেতাজি সুভাষ ফিরেছিলেন ওই বইটা নিতে, কিন্তু ওটা আজ পাওয়া গেল না।
আবার পাওয়া গেল না, ওটা অনেক ডিমান্ড।
চলছে এখানে অর্ধেক লোক ওই বই খুঁজছে।
হ্যাঁ, ওটাতেই গিয়েছিলাম, কিন্তু পাওয়া গেল না, স্টলের দিকে ফিরে আসলাম।
আপনি ওটা আবার অনলাইনে খুঁজবেন?
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
দেবিকা আদক।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা হ্যাঁ, এটাই প্রথম আসলাম আমরা।
এটা প্রথম আসলেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কোনো বই কেনা হয়েছে?
না, এই ঢুকলাম একটু আগে।
আচ্ছা, মানে কিছু ভেবে এসেছেন কোন বই নেবেন?
আমরা একটু নজরুলের স্টলে যাবো আর কি।
মানে আপনি কি টাইপের বই পড়েন?
হ্যাঁ, আমি ডিটেকটিভ পড়ি, তারপরে তোমার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র, বিভিন্ন বই পড়ি।
আর পছন্দের লেখক কে?
হ্যাঁ, পছন্দ হলো শরৎচন্দ্র চ্যাটার্জি।
আচ্ছা, আপনি তো বাড়িতে ফোনে সবকিছু পেয়েছেন, এই বই মেলায় ঘুরে ধুল খেয়ে তারপরে কেন বই কিনছেন?
দেখো, আমরা আমার তো তেষট্টি বছর বয়স হয়েছে, আমরা প্রথমেই বই পড়েছি। এখন টিভির দৌলতে কম হয়ে গেছে, তো আবার এসছি, কিছু বই কিনবো, সিলেক্টেড বই।
হ্যাঁ, এই ভিড়টা দেখে কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
বেশি ইয়াংস্টাররা এসে এই জন্য কি বলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পরিতোষ কুমার বিশ্বাস।
ধন্যবাদ। এসে দেখছি কিছু খুঁজছেন, কোনো স্টল খুঁজছেন?
খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো বিরানব্বই শালিধান, যেখান থেকে আহ, সুভাষ ফিরে এসেছিলেন বইটি রিলিজ করেছে আর কি, কুণাল বোসের।
এবার এবার এই বইটা অনেক চর্চায়, একদম অনেক ডিমান্ডে আছে।
একদম একদম, কুণাল, একদম অবশ্যই।
আর আর অন্য কোনো বই কিনেছেন?
হ্যাঁ, আমি আহ, অরিত্র তুহিন দাসের আহ, বই কিনেছি, ওনার আহ, নতুন রাইটার আর কি। আহ, তো ওনার আহ, মারণ বিমাটা কিনেছি। মারণ বিমাটা খুবই ভালো শুনছি।
আপনি আপনি কি টাইপের বই পড়েন বেশি?
আমরা অ্যাকচুয়ালি নতুন যা আসে সেটাই ভালো লাগে, কিন্তু একটু থ্রিলার হলে ভালো হয়। থ্রিলার বই দেখতে আহ, পড়তে কান্না ভালো লাগে, তো ওটাই একটু বেশি।
আপনি তো ইয়াং, ফোনে বসে সবকিছু পেয়ে যাবেন, এখানে এত ভিড়ে এসে বই
আহ, আসলে ইয়াং হোক আর যাই, আমাদের বই পড়ার নেশাটা স্কুল লাইফ থেকেই আমাদের হয়ে থাকে। তো আমার একটু বই পড়ার নেশা রয়েছে, আমি বই পড়তেই ভালোবাসি। ওই আপনি ফোনে যতটা ফোকাস করে পড়বেন, তার থেকে আপনি যখন পেজটা হাতে পাবেন না, ওটা আরো বেশি ভালো লাগে, মানে ওটার আবেগটাই অন্যরকম, তো সেই জন্যই ভালো লাগে।
আপনার নাম?
প্রিয়াঙ্কা বিশ্বাস।
এসে কোনো বই কেনা হয়েছে?
ভালো লাগছে। হ্যাঁ, কেনা হয়েছে ছোটখাটো।
আপনি কি টাইপের বই পড়তে ভালোবাসেন?
আমি বাংলা গল্পের বই পড়তে সাধারণত ভালোবাসি, ওর বই কিনেছি মেনলি।
ও, আবার ও বই পড়বে?
হ্যাঁ,
এখনকার যুগে তো সব মারা বাচ্চাদের হাতে ফোন ধরিয়ে দিচ্ছে, আপনি বই
না, একদমই নয় সেটা। এটা মানে কয়েকজনকে দেখা যায় ওরকম, একজন দুজনকে দেখে পুরোটা বিচার করা হয়। আমাদের ঘরে তো এটাই হয় যে ওকে ফোনের থেকে দূরে রেখে গল্পের বই পড়তে না পারলেও বাংলা, যেহেতু ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট, পড়তে না পারলেও অন্তত বইয়ের ছবিটা দেখেও মনের মধ্যে একটা ছবি তৈরি হোক যেটা বাংলা, আমি বাঙালি, বাংলা বই আমার হাতের কাছে রয়েছে, আমি দেখছি, ছবি দেখুক, এটাই আমাদের ইয়ে থাকে।
সেই যে ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে এসে মানে আপনার ভিড়টা দেখে কেমন লাগছে?
ভিড়টা দেখে একটু বিরক্তি হচ্ছে যে এত ভিড়, ঢুকতে পারছি না বইয়ের দোকানে। এটা একটু ঢুকতে চেষ্টা করেছিলাম এটাতে, কিন্তু ঢুকতে পারলাম না। এই জন্য মানে ওটুকুনি কিনেই ঘুরে বাড়ি চলে যেতে হচ্ছে। নবনীতা সেন।
আর আপনি ইয়াং জেনারেশনকে ভিড়ের মধ্যে দেখে কেমন লাগছে?
না, ভালোই লাগছে। এত যে ক্রাউড হবে বইমেলায়, এটাই একটা মানে এখন মোবাইলের যুগেও যে এত বইয়ের জন্য মানুষ এখনো ছুটছে, এটা একটা ভালো লাগা।
আপনার নাম?
শান্তনু সেন।
ধন্যবাদ।
সবে ঢুকলাম। হ্যাঁ, কুণাল বোসের একটা নেতাজি ফিরে এলেন, ওটা নেওয়ার ইচ্ছা আছে।
এটা তো এখন অনেক ডিমান্ডে চলছে, বাট সরি, ওটা শেষ হয়ে গেছে।
শেষ? ও আচ্ছা আচ্ছা, ওটা নেওয়ার জন্যই এসেছিলাম, মানে ওটা ইচ্ছে ছিল।
অনেকজন আসছে, মানে এত ক্রেজ কেন?
নেতাজি সম্পর্কে তো বাঙালিদের আগ্রহ চিরকালীনই ছিল, আর উনি নেতাজিকে নিয়ে অনেক কিছুই মানে রিসার্চ করেছেন, ওর জন্যই আর কি।
কিন্তু আপনারা তো এমনি কিছুদিন পর অনলাইন কিছু খুঁজে পড়ে নিতেন, পেয়ে যেতেন, ছোট বাচ্চাকে নিয়ে বই মেলাতে আসা কেন?
বইমেলাতে মানে আমাদের কাছ থেকে ওরও ওটা আগ্রহ, ওর জন্য তো ছোটদের কিছু বই নেওয়ার ইচ্ছা আছে, কিছু ডিটেকটিভ বই, সত্যজিৎ রায়ের, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, আর মেনলি আমার জন্য আছে ওটা নেওয়ার জন্য।
আপনি ভিড়ে বেশি কোন এজের দেখতে পাচ্ছেন?
আহ, ভিড়ের মধ্যে তো এখন আহ, মানে আমরা অ্যাকচুয়ালি যেটা ভাবি যে না, বই পড়াটা হয়তো এখনকার নতুন জেনারেশনদের মধ্যে এক প্রকার নেই, সেটা আমরা বাড়িতে বা অন্য অন্য জায়গায় ফিল করি, কিন্তু এখানে এসে কিন্তু সেটা মনে হচ্ছে না আমাদের একবারও। এখানে সব ধরনের মানুষেরাই দেখি এখানে এসেছে। আর বাচ্চাকে নিয়ে আমরা এসেছি যে এখন থেকে যাতে বুঝতে পারে যে ইন্টারনেট এগুলোর সাথে সাথে বই পড়ারও যে একটা প্রয়োজনীয়তা আছে, সে বিষয়টা ওকে একটু আমাদের জানানো সাথে নিয়ে, এই আর কি। আমার নাম অমৃত মণ্ডল।
প্রভাতী দাস।
খুব ভালো, প্রচন্ড ভিড়, তবুও ভালো লাগছে।
কোনো বই কেনা হলো?
এখনো পর্যন্ত নয়, ঘুরে বেড়াচ্ছি জাস্ট।
অ্যাকচুয়ালি আমাদের যে এখনো বইয়ের উন্মাদনা যে রয়েছে এই মানে ডিজিটাল দুনিয়াতেও, এটা ভাবলে এখনো পর্যন্ত মানে সত্যি শিহরণ লাগে।
আপনি কোন টাইপের বই পড়তে পছন্দ?
সব রকমই পড়তে ভালোবাসি। এখন বাচ্চা আছে যেহেতু, ওর ওর উপযুক্ত যে সমস্ত বইপত্র রয়েছে সেগুলোই নেওয়ার চেষ্টা করছি আপাতত আজকে। সত্যি খুব ভালো লাগছে যে আজকের এই সেঞ্চুরিতে দাঁড়িয়ে আমরা এই এত ডিজিটাল, এত মোবাইলের যুগেও সবাইয়ের যে মধ্যে যে এই বইয়ের উন্মাদনা, এটা ভাবলেও সত্যি অভিভূত লাগে।
বাচ্চাদের হাতে ফোন তুলে দিচ্ছে, আর আপনি তার জায়গায় বই তুলে দিচ্ছেন।
না, আমার বাচ্চা মানে জানি না, ভগবানের হয়তো অনেক আমার উপর কৃপা যে ও একেবারেই অ্যাডিক্টেড নয় এই মোবাইলের মানে দুনিয়ায়। ও টোটালি মোবাইল থেকে আলাদা, ও এই বইপত্র নিয়ে থাকতেই ভালোবাসে।
আর এত ইয়াং জেনারেশনকে দেখতে পাচ্ছি, এগুলো দেখে কেমন?
খুব ভালো লাগছে। বলছি তো যে এই বইয়ের উন্মাদনাটা ভাবাই যাচ্ছে না, মানে সত্যি আমরা খুব লাকি। কে বলেছে যে অবক্ষয়? অবক্ষয় নয়, এখনো অনেক কিছু নতুন আছে, নতুন আসছে। আমরা নতুনকে খুব স্বাগত জানাচ্ছি, খুব ভালো লাগছে। আমার নাম মৈত্রেয়ী বসাক।
গৌতম বসাক।
দারুণ লাগছে।
বই কেনা হয়েছে?
বই কেনা হয়েছে।
কি কি বই নিলেন?
হ্যাঁ, অনেক বিবেকানন্দের উপরে বই নিলাম।
কি বই নিলেন? আপনি কি টাইপের বই পড়তে ভালোবাসেন?
একটু মানে ওই মানে বিবেকানন্দ বলুন, এসব এদের আধ্যাত্মিক সব জগতে একটু বই পড়তে ভালোবাসি।
আচ্ছা, আর কোনো পছন্দের লেখক আছে?
লেখক তো পছন্দ সবাই, ভালো ভালো লেখা তো পাওয়া যায়।
এই যে বাইশ তারিখ দিয়ে চলছে বই মেলাটা, আজকে প্রথম?
আজকে প্রথম, হ্যাঁ, অফিসের জন্য আসতে পারি না আজকে।
তো এই ভিড়টা দেখে কেমন লাগে?
ও দারুণ লাগছে। সেটাই আমি বলছিলাম যে শুধু চারদিকে যেদিকে তাকাই সেদিকে কালো মাথা আর কি।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে কোন বয়সের লোক বেশি এখানে?
এখানে বেশি দেখছি সব বয়সই আছে, কিন্তু সব থেকে বেশি ইয়ং স্টেপটা বেশি আছে।
এটা আপনি কি বলবেন? মানে
না, এটা এটা একটা ভালো বার্তা, মানে সবাই যে এই যে ইয়ং জেনারেশন একটা বইয়ের উপর আকৃষ্ট, সেটা একটা দারুণ এ। তাতে সাহিত্যিকরা যারা আছেন, নতুন যুগে যারা সাহিত্যিক, তারা আরো ভালোভাবে মানে উৎসাহ পাবেন তাদের লেখাতে।
বইয়ের দাম এবার একটু বেশি লাগছে সবার।
না, এই এই ঠিকই আছে, বর্তমান অবস্থায় একটা প্রিন্টিং খরচ তাকে দিতেই হবে, সে ঠিক আছে। কটা বেশি আমার আমার বইগুলো যখন দেখলাম খুব যে বেশি দাম ছিলাম না। আমার নাম শান্তনু ঘোষ।
এমনি কি কোনো বই আছে খুঁজছেন কিন্তু পাননি?
হ্যাঁ, এরকম কিছু না, আমরা মোটামুটি যে বইটা আমরা চয়েস করেছি সেটা পেয়েছি। আমরা আগে থেকে ঠিক সিলেক্ট করে এসেছিলাম যে
বই পড়তে পছন্দ করেন?
আমরা তো বাই প্রফেশন লাইব্রেরিয়ান, সেই জন্য বইয়ের প্রতি আমাদের একটা আলাদা।
আপনাদের কোন টাইপের বই বেশি ভালো লাগে?
যেটা তো ডিপেন্ড করে on man to man vary করে, তাই না, যে কিরকম টাইপের বই, কারো থ্রিলার পছন্দ, কারোর বা উপন্যাস, মানে ডিপেন্ড অন।
আমরা যেহেতু লাইব্রেরিয়ান, আমরা চেষ্টা করি মোটামুটি পাঠকদের পছন্দ অনুযায়ী বই কিনতে, তো সেইটা সব রকম বই মোটামুটি ভালোবাসি, পাঠকদের পছন্দ অনুযায়ী কিনতে হয়। আমাদের তো হাওড়া বইমেলা থেকে বই কেনার একটা আমাদের অর্ডার থাকে সরকারি, সেই সূত্র ধরে আমরা হাওড়া বইমেলা থেকেই বই কিনি। এটা এসেছি ঘুরতে এসেছি, মোটামুটি আমরা দু একটা বই কালেক্ট করলাম। আরো আমাদের দুজন স্টাফ আছে, তারা বই কিনতে গেছে, আরো দুজন এলে সবাই একসাথে আমরা আর কি বাড়ি ফিরবো। হয়ে গেছে আমাদের বইমেলা ঘোরা মোটামুটি কমপ্লিট। আমার নাম রুমা ঘোষ।
জয়িতা মণ্ডল।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, সবাই বইমেলা এসছে, হ্যাঁ,
ভিড় দেখে কেমন লাগছে? ছেলে মেয়েকে নিয়ে এসছে। কেন বইমেলাতে নিয়ে আসছে?
ভালো লাগে, বই কিনি সব একসাথে।
কোনো বই কেনা হলো?
হ্যাঁ,
কিনেছেন?
উদ্বোধন থেকে আমরা প্রচুর বই কিনেছি, আশা রাখছি আরো বই কিনবো। আনন্দ এখনো দেখা বাকি।
এখনো বাকি বই কেনা?
হ্যাঁ,
আপনার কি হবি বই পড়া?
বই পড়তে খুবই ভালো লাগে।
আচ্ছা, আপনি কি টাইপের বই পড়েন?
আমি বেসিক্যালি যে কোনো সাহিত্য পড়তেই ভালো লাগে, তবে বেসিক্যালি রহস্য রোমাঞ্চ গল্প পড়তেই ভালো লাগে।
আপনাকে দেখে একটু সেন্সি মনে হচ্ছে, তাও আপনি বইমেলায়?
না না, আমি এটা নিয়ে আমার পাঁচ নাম্বার বার আসা হচ্ছে। এর আগে আমি বন্ধুদের সাথে এসেছি, একা এসেছি। আজকে তুলনামূলকভাবে ভিড়টা অনেক বেশি, যেহেতু আজকে শনিবার, আর শেষ শনিবার, শেষ সপ্তাহান্তে, মানে সবাই চাইছে বইমেলাটা ভালো করে একবার ঘুরে নিতে। অনেকে হয়তো আগে দেখে গেছে, হয়তো বইয়ের লিস্ট মিলিয়ে আজকে কিনতে এসছে। তো আমরাও এসেছি সেইভাবেই যে কিছু কিছু বই হয়তো আগে কেনা হয়নি যেগুলো, সেগুলো আজকে কেনার ইচ্ছে আছে। আর আমি দু একটা কবিতাও লিখি, সেই সূত্রে মানে একটা সাহিত্যের সাথে একটা কোথাও গিয়ে যোগ, মানে সূত্র একটা এই বইমেলার।
একটা ছোট্ট লাইন বলতে পারবেন?
আহ, একটা বসন্ত নিয়ে একটা কবিতা লিখেছিলাম, সেটা এই পূজা বার্ষিকীতে একটা প্রকাশিত হয়েছে। হাজারো বসন্ত পেরিয়ে জেনেছি বসন্ত শুধুই সুখের নয়, তার চেয়েও অনেক বেশি বিরহের। সামনে বসন্ত, সপ্রভ চট্টোপাধ্যায়।
ধন্যবাদ। আপনার নাম? লাগছে বইমেলায় এসে?
নিঃসন্দেহে ভালো লাগছে, খুব দারুণ।
কোনো বই কেনা হলো?
হ্যাঁ, বই কেনা হয়েছে।
আচ্ছা, মানে আপনি কোন টাইপের বই পড়তে পছন্দ করেন?
একটু রহস্য রোমাঞ্চ পড়তে ভালোবাসি, আর তাছাড়া একটু রোমান্টিক কোনো মানে উপন্যাস, এরকম ধরনের কোনো কিছু। সুনীল গাঙ্গুলির সব থেকে আমার প্রিয় লেখক ওই বিষয়ে, সব থেকে প্রিয় লেখক সুনীল গাঙ্গুলি।
এমনিতে হয়েছে কি কোনো বই ভেবে এসেছেন কিন্তু এখানে পাননি খুঁজে?
না, ভেবে পাইনি, মানে সুনীল গাঙ্গুলির নতুন কোনো আইটেম আমি এখানে খুঁজে পাইনি এখনো পর্যন্ত। যেহেতু জায়গা বহুত, আমি হয়তো সব জায়গায় যেয়ে উঠতে পারিনি, তার জন্য হতে পারে। তবে আপাতত আমি নিয়েছি চব্বিশ সালে একটা সংকলন হয়েছে হেমেন্দ্র কুমার রায়ের একটা ভৌতিক উপন্যাস, মানে রহস্য রোমাঞ্চ, ওটা একটা নিয়েছি। আর ছেলের জন্য স্পেশালি সঞ্জীব চট্টোপাধ্যায়ের ইতি তোমার মা। This is my son and this is my wife. ওরাও হ্যাঁ,
মানে আপনি ফ্যামিলির সাথে এসেছেন? আপনি ফ্যামিলির সাথে তো ইকো পার্ক যেতে পারতেন, চিড়িয়াখানা যেতে পারতেন, এখানে কেন?
একদম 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 বাড়ি থেকে বেরিয়েছি এখানেই আসবো বলে, তবে অনেক আগে চলে এসেছিলাম বলে ইন্ডিয়ান মিউজিয়ামতে ছিলাম, ওখান থেকে এখানে ভিজিট করছিলাম।
মানে বইমেলা আপনি ছেলেকে নিয়ে এসেছেন কেন? ওকে বইয়ের ভ্যালু
হ্যাঁ হ্যাঁ, একদম একদম বইয়ের ভ্যালু এবং পড়াশোনার প্রতি, মানে এখন তো ছেলেপেলে সোশ্যাল মিডিয়ার দিকে অনেক কিছু ঝুঁকে গেছে। আমি চাইছি আমার ছেলেকে একটা পড়ার জন্য, মানে কোনো কিছু, সেটা মোবাইলে হতে পারে, বুকস হতে পারে, মানে পড়ার কোনো কন্টেন্ট চাইছি আমি ওর মধ্যে, সেই সেরকম কোনো কিছু একটা জেগে উঠুক, সোশ্যাল মিডিয়া আর আউটডোর গেমস, যার জন্য আমি ওকে বইমেলাতে নিয়ে এসেছি।
খুব ভালো। আপনার নাম?
আমার নাম সঞ্জারি মল্লিক, বসিরহাট থেকে আসছি।
ধন্যবাদ।
হ্যাঁ, ভালো বই।
বই কেনা হলো?
বই হলো যা বহু প্রচুর দাম বইয়ের, বেশি কেনা হচ্ছে না বই, সব বইয়েরই দাম বেশি বেড়ে গেছে।
দাম বেশি আছে?
হ্যাঁ, তো কম দামেরও আছে, কিনেছি, কিছু কিনলাম।
আপনি আপনি কি টাইপের বই পড়েন?
সব আমি বেশিরভাগই প্রবন্ধ সাহিত্যের উপরে বেশি। আমি সাধারণত ইয়েতে স্কুলে শিক্ষকতা করতাম, একটা হাই স্কুলে বাংলা শিক্ষক, সেই জন্য বাংলা ভাষার উপরে সাহিত্যের বই আমার বেশি পছন্দ।
আচ্ছা, আর পছন্দের লেখক কে?
সেরকম কোনো বিশিষ্ট কেউ নেই।
আসলে উনি কিনা একটু রাজনীতির লোক তো, বামপন্থী, তো উনি সেই হিসাবে সেই ধরনের বই কেনেন এবং বই পছন্দও করেন। হ্যাঁ।
আপনি পেয়েছেন সব বই এখানে?
হ্যাঁ, পেয়েছেন।
মোটামুটি কালকেও এসেছিলাম, কালকে কিছু কিনেছি, আজকে কিছু কিনেছি।
কালকে দিয়ে আজকে ভিড়টা বেশি?
অনেক বেশি।
হ্যাঁ, এটা একটু একটু বেশি।
আচ্ছা, আপনি ভিড়ের মধ্যে কোন বয়সের লোককে বেশি দেখতে পাচ্ছেন?
বেশিরভাগ হচ্ছে আপনাদের মতো বয়সের এরাই বেশি।
কেমন লাগছে সেটা দেখে?
ভালো বই একটা, এর একটা আবেগই আলাদা বইমেলা। আমি আজ প্রায় ময়দানে যখন বইমেলা হতো ওই থেকে আজ পর্যন্ত একটা বইমেলা মিস করেছি।
আপনার নাম?
আমার নাম নলিনাক্ষ বসাক।
ধন্যবাদ। কেমন লাগছে?
খুব ভালো,
দেখছি অনেক ছবি তুলছেন, কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
আর বই বই কেনা হলো?
হ্যাঁ, ও ও কবিতা বলে, খুব সুন্দর কবিতা বলে।
হ্যাঁ, এক- এক- একটা বলে দেখেন কোনো কবিতা জানেন?
কি বলছেন বুঝতে পারছি না।
কোনো একটা কবিতা বলে শোনাবেন?
কবিতা?
হ্যাঁ, ছোট্ট।
হুম, আমার নিজেরই লেখা একটা বলি, এক মিনিট।
আরণ্যক বসুর নাম শুনেছেন?
হ্যাঁ।
আরণ্যক বসু ওনার গুরু।
আচ্ছা।
স্যারের সাথেই এসেছি, স্যার আছেন একশো তেরো নম্বর স্টলে, ওনার সঙ্গেই এসেছি। আমি গল্পের ফেরিওয়ালা, কলমে আমি সঙ্ঘমিত্রা চৌধুরী। আমি গল্পের ফেরিওয়ালা, আমি গল্পের খোঁজে ঘুরি, যখনই যেখানে ভালো লাগে যা সাজিয়ে ছড়িতে ভরি। আকাশ যখন রঙিন চাদরে নিজের শরীর ঢাকে, গল্পগুলো হাতছানি দেয়, আমায় ভীষণ ডাকে। কোথাও কেউ একলা ভীষণ, চোখের কোণে জল, গল্প তখন হাতছানি দেয়, বলে আমায় নিয়ে চল। নতুন বছর জানে না যা, পুরনো বছর জানে, কান্না হাসি মান অভিমান কত কিছুর মানে। বলছি ডেকে যেও না চলে, গল্প বলে যাও, কত যে মন ভাঙলো যে তার হিসেব বলে দাও। রাত পাখি তার গল্প, রাত পরি তার গল্প নিয়ে সব স্বপ্ন হয়ে আসে, না পাওয়ারা সত্যি হয়ে খিলখিলিয়ে হাসে। অবাক আমি তাকিয়ে দেখি মন যা কিছু চায়, ঘরের কোণের চরিত্ররাই গল্প হয়ে যায়।
মেলায় এসে কেমন লাগছে?
বইমেলা তো প্রাণের টান, এই মায়ের সমান। বইমেলা মানে এক কথায় শিক্ষিত, বুদ্ধিমান আগামী প্রজন্মের কাছে বই বিলুপ্ত হবে না। বই মায়ের মতো, বই ছাড়া মানুষ অচল। যেমন জ্ঞান ছাড়া অচল, শিক্ষা যেমন জাতির মেরুদণ্ড, এখন হচ্ছে সুশিক্ষা জাতির মেরুদণ্ড। তো বই মেলায় এসে আমাদের নতুন নতুন উপলব্ধি হলো। এই পরিবেশ আমাদের খুবই সুন্দর লাগে। আমি এই পরিবেশে হাইকোর্টের আইনজীবী হিসাবে আমি বারে বারে মাতৃভূমির টানের মতো আমার টানে, মায়ের সঙ্গে যেমন নারীর টান, এই বইমেলায় বইমেলায় আমাদের ঠিক এই মায়ের সঙ্গে যেমন টান।
এত যে ইয়াং জেনারেশনকে দেখতে পাচ্ছেন, ওটা নিয়ে কি বলবেন?
ইয়াং জেনারেশন যদি বইয়ের প্রতি সন্তুষ্ট হয়, বইয়ের প্রতি ভালোবাসা থাকে, আগামী প্রজন্ম আরো আরো উন্নত জায়গায় যেতে পারে। বইয়ের প্রতি এখন তো খুব একটা সন্তুষ্ট হচ্ছে না, যেহেতু ডিজিটাল যুগ এসে গেছে, তাই বইয়ের প্রতি একটু কিন্তু মনে হচ্ছে। তাহলেও বই যেন মায়ের সঙ্গে সন্তানের টান, নারীর টান, বই ছাড়া মানুষ জীবন অচল, মানব সভ্যতা অচল হয়ে যাবে। আমার এটাই মূল কথা যে প্রতিটা মানুষকে শিক্ষায় শিক্ষিত হতে গেলে মাস্ট বই দরকার। সেই জন্য সৈয়দ মুস্তফা সিরাজের একটা কথা মনে পড়ে গেল, বই ছাড়া মানুষ অচল।
একদমই তাই। আপনার নাম?
আমার নাম সৈয়দ মুর্শিদ আলম, আমি কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট।
খুব ধন্যবাদ। আপনার কেমন লাগছে?
ঠিক আছে। আমার যেটা লাগছে যে আমরা বর্তমান সমাজে সমস্ত কিছু আমরা ডিজিটাল ভাবে আমরা দেখাশোনা করি, কিন্তু বইয়ের পাতার মধ্যে যেভাবে জ্ঞানকে আলোড়িত করা যায়, বা আমরা অতীতে যদি দেখে আসি যে পেপারের মাধ্যমে বা রাইটিং এর মাধ্যমে যেভাবে রবীন্দ্রনাথ ঠাকুর বলুন, নেতাজি বলুন, তারা নিজেদের জ্ঞানগুলিকে প্রসারিত করেছিল। তাই এই যে বই মেলা, আন্তর্জাতিক বই মেলা, এই বই মেলার মাধ্যমে দেশ দেশান্তরে আমাদের জ্ঞান অন্য দেশে এবং দেশ দেশান্তরে ছড়িয়ে যেতে পারে। আর আমরা ইয়াং জেনারেশন হিসাবে আমাদের সকলকে এটা মাথায় রাখা উচিত যে আমরা কখনো ইলেকট্রনিক ডিভাইসের পিছনে ছুটবো না, আমরা সবসময় পুঁথিগত বিদ্যার পিছনেই ছুটবো। তাই এই বই মেলাকে সামনে রেখে আমরা যারা দেশের তরুণ, যারা তরুণ সমাজ থেকে আমরা বিলং করি, আমরা চাই এই মেলার যে আন্তরিকতা পুরো দেশ জুড়ে, পৃথিবী জুড়ে ছড়িয়ে যাক। আর এটা আমার নাম সম্পদ শেখ, কলকাতা হাইকোর্ট।
মেলায় এসে কেমন লাগছে?
আহ, খুবই ভালো লাগছে। প্রথম কথা হচ্ছে আমার নিজের একটি বই বেরিয়েছে বার্তা প্রকাশনীর থেকে, চারশো নব্বই নম্বর স্টল মাঙ্গলিক। এই সবাই সায়ক আমনকে দিয়ে আসছি। খুবই ভালো লাগছে এবং আমার সাথে পাঠক পাঠিকা এবং বন্ধু বান্ধবের সাথে দেখা হচ্ছে, তারা এসে বই সংগ্রহ করছে। উনপঞ্চাশতম বইমেলা, এই একটু আগে অডিটোরিয়াম হল থেকে বেরিয়ে এলাম। খুব ভালো লাগলো, খুব পরিস্থিতিটা খুব এত সুন্দর একটা আবহ। পঞ্চাশ বছরের জন্য অপেক্ষা করছি যে আরো কিভাবে পাঠকদের জন্য নতুন গল্প, নতুন কবিতা আনতে পারি।
মানে আপনি নিজে বই লিখেছেন, এবার এত ভিড় হচ্ছে, আপনার একটা স্যাটিসফ্যাকশন।
হচ্ছে কি না এবার আমার বইটা সেল হবে?
অবশ্যই অবশ্যই, মানে যতক্ষণ না বইটা আসছিল একটা ডিপ্রেশন ছিল, অ্যাংজাইটি ছিল যে কি করে বইটা আহ, সকলের মধ্যে যাবে, কিন্তু বইটা এসে যখন আমি সায়ক আমনের মতো একজন লেখকের, অত মানে চাহিদা সম্পন্ন লেখকের হাতে তুলে দিতে পেরেছি, তারপরে আমার খুবই ভালো লাগছে।
আপনার এক্সপেকটেশনটা কত?
আমার এক্সপেকটেশনটার থেকেও বড় কথা পাঠকের এক্সপেকটেশন কি, আহ, তার ফিডব্যাকটা, ফিডব্যাকটাই হচ্ছে আমার এক্সপেকটেশন। পাঠকরা যদি পড়ে বলে চারশো নব্বই নাম্বার স্টলে বার্তা প্রকাশনীতে মাঙ্গলিক বেরিয়েছে এবং সেই বইটি গিয়ে পড়ে। এছাড়াও চন্দ্রকেতুগড় নিয়ে আমি একটি বই লিখেছিলাম এর আগে, চন্দ্রকেতুগড় গড় রহস্য ধামাচাপা, সেটা আপনারা পাবেন the notebook publisher ছশো উনষাট, ছশো উনষাট নাম্বার স্টল থেকে। সকলেই সংগ্রহ করে যান, যারা যারা সংগ্রহ করেননি আগেরবারে বেরিয়েছিল সংগ্রহ করেন।
আপনার নাম?
আমার নাম অর্ণব মুখোপাধ্যায়।
ধন্যবাদ। আর আপনারা কি মানে এই বন্ধুর বই নিতে এসেছেন কি এমনি
বই নিতে এসেছি, প্লাস হচ্ছে আমাদের বন্ধু, প্লাস হতে পারে ওনার বইটাই এবারে বেরিয়েছে, তো সেই জন্য আমরা এসেছি। মানে আমরা খুবই আপ্লুত এবং বইটা সবাই কিনুক, ভালোভাবে সবাই পড়ুক, এটাই আমরা চাইছি। তাছাড়া বইমেলায় যেরকম আনন্দ করতে আসি বইপত্র কিনতে, সেই ভিড়টা দেখে আজকে বিশেষ করে ভালো লাগছে, ভিড়টা খুব এনজয় করছি আমরা।
ভিড়টা দেখে কেমন এনজয় করছেন?
হ্যাঁ।
আপনার
আহ, খুব সুন্দর লাগছে। আর আহ, আমি বন্ধুর বইয়ের বন্ধুর বই নতুন প্রকাশ হয়েছে মাঙ্গলিক, তো আমি দর্শকদেরকে অনুরোধ করব আপনারা সবাই বইটা পড়বেন। আর সত্যি খুব সুন্দর মানে এখানকার অ্যাম্বিয়েন্স আজকে লাগছে, তো সবার সঙ্গে দেখা হচ্ছে, এই যে আমরা বন্ধুরা সবাই মিলে এসেছি, তো খুব সুন্দর একটা অভিজ্ঞতা। আর কলকাতা বইমেলা তো প্রত্যেক বছর একটা নতুন নতুন ভাইব নিয়ে আমাদের সামনে প্রেজেন্ট করে, তো এবারও অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। অডিটোরিয়ামে আমরা ঘুরছি, নতুন নতুন বুকস দেখছি, নতুন নতুন প্রকাশনের সঙ্গে আমরা অবগত হচ্ছি, তো বেশ ভালো, খুব সুন্দর লাগছে।
কিন্তু কালকে তো বাজেট বেরোচ্ছে, একটু প্রেশার নিয়ে কি হবে এবার নতুন?
অ্যাজ ইউজুয়াল, অ্যাজ ইউজুয়াল।
আপনার নাম?
আমার নাম রক্তিম নাথ।